জামাই ষষ্ঠী উপলক্ষে সকলকে জানাই সুপ্রভাত। এটাকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে। তাই ষষ্ঠীর সকালে আমি দুব্ব তুলে নিচ্ছি। এখানে আমাদের অনেকটা করেই দুব্ব লাগবে, কারণ আমাদের লাগে 126টা করে দুব্ব। আমার লাগবে, আমার মার লাগবে, আমার বোনের লাগবে।
সুপ্রভাত সকল বন্ধুদেরকে। আজ ষষ্ঠী, তাই ষষ্ঠী পুজো করার জন্য আমরা চলে এসেছি। বাপের বাড়িতে সবাই যায়, এটা বাপের বাড়ি না, এটা আমার বোনের বাড়ি, কিন্তু বাপের বাড়িও বলা যায়। তাই আমরা সেখানে ষষ্ঠী করতে আসছি। এই ষষ্ঠী এখনো শুরু হয়নি, পুজো হবে। এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন পুজোতে বসবো সবাই। তোমাদের কি সবার পুজো হয়ে গেছে? আমাদের এখনো হয়নি, হবে। দেখতে থাকো তোমরা, ভালো লাগবে।
হ্যাঁ, আমি এসেছি আমরা আমার বোনের বাড়িতে। এখানেই ষষ্ঠী হচ্ছে আমাদের এবার, কারণ আমরা দু বোন, তাই মা বাবা এখন বোনের বাড়িতেই আছে, তাই এখানে ষষ্ঠী হচ্ছে এখানেই। এবার আমার স্নান হয়ে গেছে, এখন আমি ষষ্ঠীর ওই শার্ট করে নিচ্ছি। আমাদের মধ্যে এই শার্ট করে নিতে হয় স্নান করে উঠে। আগে তো নদীতে গিয়ে করতো, আমার বাপের বাড়ির ওখানে নদী আছে, তো এখানে নদী নেই, তো এটাকেই পুকুর মনে করে এটার মধ্যেই আমরা ষষ্ঠীর শার্ট আমি করে নিচ্ছি। এই ষষ্ঠীর তো এক একজনের এক এক রকম নিয়ম, এটা আমাদের করে নিতে হয়।
সুতা রাখছি তো, এই যে এই যে, এই যে, উপরে দিয়ে গেছে, গাছে দিয়ে দিছি তো।
এই যে আমার বোনের শাশুড়ি পুজোতে বসছে, বোনের শাশুড়ি পুজো করে।
তোমার হাতে ধরতে হবে না? হ্যাঁ, গাছে ছিঁড়ে দিছি। ছিঁড়ে না, গোটাটাই। হ্যাঁ, তাহলে কোন দিকে দিয়ে দিছি? আমাকে এদিকে দিয়ে দে।
নর্মাল সব হবে। প্রচণ্ড গরম, সবাই বুঝতে পারবে যে কত গরম।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
বিয়ানকে দুটি সামনে নিয়ে
তুলছি, সামনের থেকে প্রবলেম জায়গা নাই তো।
এই যে বোনের শাশুড়ি বেশ সুন্দর করে পুজো করে, একদম
পাকুড় তো গুলটির উপরে দেখলাম আমি এতগুলো, এবারে আবার কত পাতা ছিল না গুলটির উপরে দেখলাম না রে,
পুরোহিত লাগে না, নিজেই করে পুজো।
ছাদে আছে।
তাহলে বেলপাতা যে পাতা আছে সেই পাতায়।
হ্যাঁ, এরকম
এটা নর্মাল, আমরা কিভাবে কি করব।
এই যে আমার বোনের শাশুড়ি এত সুন্দরভাবে সব, মানে এত অল্প জায়গাতে এত সুন্দরভাবে গাছ লাগায়। আমার বোনও তাই খুব সুন্দরভাবে গাছ লাগাতে ভালোবাসে, এত সুন্দরভাবে। এবার পুজো হয়ে গেছে, এখন আমাদের নিয়ম হচ্ছে যে ষষ্ঠী শাট এটাকে আগে দিতে হয় বটপাকুড় গাছে, তারপরে একটা একটা করে দুব্বো খুলে ওই গাছের ওখানে দিতে হবে। এটাই ষষ্ঠী মা এখানেই। তো আমার নিয়ম আমি করে নিচ্ছি।
তারপরে আমার মা করবে। এখন আমি একটা একটা করে দুব্বো খুলে সবার নামে নামে এখানে দিতে হয় আমাদের। যে এক একজন এক এক রকম নিয়ম ষষ্ঠীর।
হয় ব্রাহ্মণ
এমনটি খাবি
এই যে আমার বোন বোনের নিয়ম করে
বাড়ি
ডালপুরি খাবি নিয়ে আসবো।
নিচ্ছে,
ডালপুরি
হ্যাঁ খাবো না, ভাত খাও তো।
ওর যেভাবে নিয়ম সেটা ওর মতোই করছে।
বিয়ান টিয়ান মিলে সবাই মিলে খাতো। আচ্ছা ওগুলো খাইলে পরে আমার আরো। হ্যাঁ ওইটা তো সবারই দেয়। চামচ খাওয়া দাঁড়া দিদুন তুলুক।
এই যে এবার পুজো হয়ে গেছে, সবাই সিঁদুর একটু ছুঁয়ে নিচ্ছি, সবাই সিঁদুর পরে নিচ্ছি। এটাই তো মেয়েদের সব আর কি, এটাই আনন্দ লাগে।
মাসিমাকে একটু দিয়ে
এই যে আমার বোনের শাশুড়ি, এটা তো আমার বোন আর ওটা আমার মা।
নিচ দিয়ে হ্যাঁ এইভাবে।
চুয়ে চুয়ে পড়বে সব।
আমি এখন জামাইকে আনতে যাচ্ছি। জামাই মানে আমার মায়ের জামাই, বড় জামাই। এই দেখো বড় জামাই আসছে। আসি, এই জন্য আবার এখন আমরা একসাথে ষষ্ঠী করতে আসছি।
কেন বললাম বলো তো? কারণ আমরা প্রত্যেকবার জামাই ষষ্ঠী একসাথেই করতে আসি, কারণ এবার আমি আগের দিন চলে আসছি, তাই বললাম যে চলো এবার তো বাড়িতে একসাথেই ঢুকি আমরা, তাহলে তো একসাথেই ঢোকা হয়ে গেল। এবার শাশুড়ি তার দুই জামাই নিয়ে জামাই ষষ্ঠী করছে, যেটা যেভাবে নিয়ম। প্রথমে এই যে বড় জামাইয়ের হাতে ফলের থালা দিয়ে দিল, তারপরে ছোট জামাইকে দিবে। এবার দুই জামাই বলছে এতগুলো ফল খাবো এখন, এবার এতগুলো ফল এখন তা শাশুড়ি বলছে যে যে কটা পারবে খাও। এবার ওরা হাসাহাসি করছে এখন এই ফল খাবো কিভাবে এখন, তারপর ভাত খাবো কিভাবে। এবার শাশুড়ি শ্বশুরের তরফ থেকে জামাই মেয়ের নাতি নাতনির জন্য সব গিফট আছে, আর এটা হলো ছোট জামাইকে দিল তার পরিবারের জন্য সব। এবার বড় জামাই তার শাশুড়ি শ্বশুরের জন্য দিল। কি কি গিফট দিল শাশুড়ি জামাইকে, জামাই শাশুড়িকে, তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আর আমার মা তো খুব ভালোবাসে শাড়ি কিন্তু, জানো তো, খুব শাড়ি ভালোবাসে। শাড়ি আবার নিজের মতো পছন্দ মতো লাগবে, আমাদের যেরকম তেরকম পছন্দ হলে হবে না। এই যে এবার সুতো পরিয়ে দিল, তারপরে যে সুন্দরভাবে শাশুড়ি ভাত খেতে দেবে জামাইদেরকে আজকে। তো শাশুড়ি তো একা পারে না, সব কিছু করতে পারবে না, তো শাশুড়ি অনেকটা করেছে, সাথে আমরা একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার জামাইরা তো খেতে বসেছে, এদিকে ফটোই তুলে যাচ্ছি আমরা। এবার বলছে আমাদের খেতে দাও, মুখের সামনে এত সুন্দর সুন্দর খাবার রেখেছো, এদিকে মানে ফটোই তুলে যাচ্ছ তোমরা। তো যাই হোক, অবশেষে তারা মানে এদিকে আমি তুলছি, এদিকে আমার বোন তুলছে। এগুলোই তো থাকবে। যে মাটির থালাতে খেতে দিয়েছি, কিন্তু বাটির সংখ্যা খুবই কম হয়ে গেছিলো, তার মধ্যে আমার ছেলে একটা ভেঙে দিয়েছে। তারপরে স্টিলের বাটি, কাঁসার বাটি, মাটির বাটি সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে এর মধ্যে।
সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন।